সালাম আলাইকুম বন্ধুরা, এটা হচ্ছে
তারপরে আবার eco park
Chapai Nawabganj eco park D C অফিসের সামনে আপনারা দেখতে পাচ্ছেন।
সামনে। হুম হুম
এটা হচ্ছে পানির ঝর্ণা,
হুম হুম। আপাতত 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 বন্ধ আছে এটা।
চারিদিকে হচ্ছে যে বক রাখা আছে। আপাতত এটা হচ্ছে রাতের বেলা বন্ধ আছে। তারপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বক, এই যে উপরে দেখতে পাচ্ছেন এই যে মাছ, হ্যাঁ। তারপরে এই যে হচ্ছে পাখি,
বাড়া বাসা তাও
তারপরে হচ্ছে এগুলো হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন খরগোশ, খরগোশ পাশে এবং ছাতা আছে।
তোমার সঙ্গে খাচ্ছে।
এই যে হচ্ছে ছাতা, ছাতার পাশে খরগোশগুলো বসে আছে। তারপরে এটা একটা পাখি তৈরি করা আছে, প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে অজগর সাপ এবং উপরে হচ্ছে টিয়া পাখি, অজগর সাপ বানানো আছে, হা করে আছে, সে বিশাল বড়। এটা হচ্ছে হুতুম পেঁচা, পেঁচা পাখির নাম। এটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ। তারপরে চলে আসলাম, এটা বসার জায়গা হিসেবে ঈগল পাখি তৈরি করা আছে। প্রিয় দর্শক আপনারা দেখছেন ঈগল পাখিটি এখানে। তারপরে এটা বানানো আছে, এটা হচ্ছে কি প্রাণী নাম আর সঠিক বলতে পারছি না। এটা হচ্ছে আপনার হচ্ছে কাঠবিড়ালি, দেখে বোঝা যাচ্ছে এটা হচ্ছে কাঠবিড়ালি। তারপরে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা গেট, জেলা প্রশাসন চাঁপাইনবাবগঞ্জ, এখানে বানানো আছে হচ্ছে আবার যে ক্যাঙ্গারু, এটা অনেক সুন্দর ক্যাঙ্গারু একটা তৈরি করা হয়েছে। এখানে কিছু মূর্তি তৈরি করা হয়েছে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে ঘোড়া তৈরি করা আছে। ঘোড়া এটা নাড়াচাড়া করলে নড়ে ঘোড়াটা। এবং এখানে দেখতে পাচ্ছেন একটা দোয়েল পাখি তৈরি করা আছে, দোয়েল পাখি। এখানে ছোট ছোট বাচ্চারা বসতে পারে, উঠে খেলতে পারে, মজা করতে পারে। তারপরে সামনে আরো বিভিন্ন রকম প্রাণীর মূর্তি বলেন যাই বলেন, এটা হচ্ছে হরিণ, বিয়ার না বিয়ার মানে তো হচ্ছে ভাল্লুক, এখানে হচ্ছে কি হরিণের কি বলে ভুলে গেলাম, এই যে তৈরি করা আছে হরিণ।
ভালো করা হয়েছে।
এই পার্কটা আগে ভালো ছিল না, এখন নতুনভাবে সংস্কার করা হয়েছে।
সংস্কার সংস্কার
এই যে পাশে দেখতে পাচ্ছেন আপনারা জেব্রা, এখানে ছোট বড় মিলে তিনটি জেব্রা তৈরি করা আছে।
জেব্রা।
এখানে দাঁড়িয়ে আছে জেব্রাগুলো, একটা মনে হচ্ছে যে ঘাস খাচ্ছে, আর দুইটা পাশাপাশি দাঁড়িয়ে থেকে দেখতেছে। আর হচ্ছে আপনার এখানে পাশে তৈরি করা হচ্ছে ময়ূর, পিকক। পিকক মনে হচ্ছে ময়ূর, ময়ূরটা এখানে তৈরি করা আছে। ময়ূর পাখা মেল মেলেনি, তবে এমনিতে দাঁড়িয়ে আছে। আর এ পাশে তৈরি করা হচ্ছে আপনার রূপচাঁদা মাছ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন রূপচাঁদা মাছ তৈরি করা আছে। রূপচাঁদা মাছ এখানে ভিতরে বসা যায়, রেস্ট করা যায়। এখানে অনেক কিছু জিনিস তৈরি করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
সুন্দর।
এই যে জিনিসটা দেখেন।
আপনারা আসেন, এসে এখানে এনজয়।
তারপরে এখানে তৈরি করা হচ্ছে বল। বলের পাশাপাশি ছোট বাচ্চাদের খেলার জন্য এখানে তৈরি করা আছে।
আপনারা আপনারা আপনাদের বাচ্চাদের জন্য বাচ্চাদের নিয়ে আসবেন, নিয়ে এসে একটু এনজয়।
আপনারা আপনাদের বাচ্চাদের জন্য এবং ঘোরাফেরার জন্য যখন সময় পাবেন, এই দেখেন এখানে সিংহ লায়ন তৈরি করা আছে।
আচ্ছা, আরেকটা দেখবেন আমার এদিকে এদিকে
থাম থাম, এই যে লায়ন তৈরি করা আছে, দেখেন কিভাবে তাকিয়ে আছে। এখানে তৈরি করা হচ্ছে যে দেখেন প্রজাপতি, প্রজাপতি হচ্ছে দাঁড়িয়ে আছে, হচ্ছে খেলার জায়গা।
একটা বড় মানুষ ছোট ছেলে হয়ে গেছে, বড় মানুষ ছোট ছেলে হয়ে গেছে।
এবং আমার ফ্রেন্ড বড় মানুষ ছোট হয়ে গেছে, হায় রে, খেলার জায়গা।
ভালো লাগলো না? এটা ই করে একবার এটা এটা এটা
হ্যাঁ, না না থাক, এখানে থাক। এই যে এবং সেই ঐতিহ্যবাহী দেখেন পালকি, আগে অনেক আগেকার সময়ে এরকম পালকি ছিল, পালকিতে করে বিয়ে হতো। এখানে ভিতরে দেখেন বউ তৈরি করা আছে, অন্ধকারে দেখা যাচ্ছে না।
সামনে ঘর, সামনে ঘর, ওপার ঘর, ওপার ঘর, উপর ঘর, উপর ঘর,
তো এই পাশ থেকে আপনারা যে দেখতে পাচ্ছেন যে পালকিটা সাথে বর আছে এই যে, এবং ভিতরে হচ্ছে বউ বসানো, একবারে মনে হচ্ছে যে সত্যি সত্যি বিষয়টা।
ভিতরে ভিতরে
এবং এটা হচ্ছে বর, এবং পালকি, আগে পালকিতে করে বিয়ে হতো। এই যে দেখতে পাচ্ছেন পালকি, বিভিন্ন দোকান আছে খাবার জিনিসের।
এটা তরমুজ।
এখানে হচ্ছে যে দেখেন তরমুজ, ছোট ছোট বাচ্চারা বসে আছে আনন্দ করতেছে তরমুজ। এবং এরা হচ্ছে অবিশ্বাস্য, অবিশ্বাস্য এটা হচ্ছে U S A Statue of Liberty.
আর একটা অবিশ্বাস্য একটা আছে, অবিশ্বাস্য বল, অবিশ্বাস্য একটা ইয়া U S A U S A Statue of Liberty, Statue of Liberty, এটা ইউএসএ।
হ্যাঁ, আর এখানে হচ্ছে গরুর গাড়ি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, সাথে যে রাখালটা আছে চেষ্টা করতেছে, মানে চাকাটা গর্তে পড়ে গেছে সেখান থেকে ওঠানোর।
আর সর্বশেষে আমাদের মুক্তিযোদ্ধা বলি না, মুক্তিযোদ্ধার বড় একটা মুক্তিযোদ্ধার কথা,
আর সামনে হচ্ছে গরু। এবং সর্বশেষ আমাদের হচ্ছে ভিডিওতে এখানে দেওয়া আছে, এটা কার মূর্তি হিসেবে তৈরি করা আছে এটা আমি বলতে পারছি না, খুব সুন্দর করে। এবং এখানে তৈরি করা আছে ডাইনোসর, ডাইনোসরের পরে তৈরি করা হচ্ছে এটা একটা সাপের,
ডাইনোসর, ওটা ইয়া এনাকন ইয়া ডাইনোসর, দুটো ডাইনোসর।
হুম দুটাই ডাইনোসর বলে। এই যে এবং এর হচ্ছে মেন গেট, যে আপনারা দেখতে পাচ্ছেন এখান দিয়ে ভিতরে প্রবেশ করা হয়।
আপনাদের শিম্পাঞ্জি হাতিগুলো ধরে না না
এবং এপাশে তারপরে এখানে একটা মানে এটা গিটার নিয়ে একটা ইয়ে দাঁড়িয়ে আছে এরকম।
ছোট ইয়া মানে একটা
এই যে হচ্ছে এটা হচ্ছে একটা গম্ভীরা, নানা নাতির চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্যবাহী গম্ভীরা, যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ সেই নানা নাতি।
বাংলাদেশ আমাদের ঐতিহ্যবাহী ঐতিহ্যবাহী গম্ভীরা সেই না সেই নানালতি
এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা মুরুগ তৈরি করা আছে। মুরুগটি সেই বিশাল বড়ভাবে তৈরি করা আছে, দেখে মনে হবে যে আসলে সত্যি রকম ভাবে তৈরি করা আছে মুরগটি। এবং পাশে তৈরি করা আছে এটা হচ্ছে আপনার পাহাড়ের মতো বনের ভিতর যে বনের প্রকৃতি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন গাছপালা, জেলা প্রশাসন চাঁপাইনবাবগঞ্জ এবং সিংহ বাঘ এখানে তৈরি করা আছে গাছপালা।
বনের বনের একটা প্রতিকৃতি, মানে গাছপালা প্রকৃতি
এবং এখানে একটা হনুমান, ছোট হনুমান, বাচ্চা হনুমান তৈরি করা আছে।
ইয়া থাকে, চুল থাকে।
এই যে শিম্পাঞ্জি দেখেন, সে বিশাল বড় হালুমের মতো করে আছে। এবং পাশে আছে হচ্ছে আপনাদের হাতি, এলিফ্যান্ট।
এলিফ্যান্ট।
এটা আবারও দেখানোর জন্য বলতেছি।
গ্রাম বাংলার গ্রাম বাংলার যে ঢেকে ঐতিহ্যবাহী, এগুলো তো হারিয়ে গেছে আমাদের দেশ থেকে, হারিয়ে গেছে এগুলো,
এবং শেষ পর্যন্ত হ্যাঁ গ্রাম বাংলার এটা হচ্ছে, আর গ্রাম বাংলার হচ্ছে ঐতিহ্যবাহী ঢেকিতে ধান কোটা বলেন, আটা কোটা বলেন।
এগুলো এগুলো হারিয়ে গেছে আমাদের
আপনারা চাঁপাইনবাবগঞ্জের এই যে পার্কটাতে আপনারা ঘুরতে আসবেন, ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে সবাই আসবেন ঘুরতে, এখানে সময় কাটানোর জন্য, ঘুরে ফিরে দেখানোর জন্য অনেক কিছু আছে দেখার জন্য।
হুম হুম সুন্দর অনেক কিছু।
এখানে ভেতরে প্রবেশ করতে কোনো টাকা পয়সা লাগে না, আপনারা আসবেন, ঘুরে ঘুরে দেখবেন।
হুম হুম
অনেক সুন্দর একটা জায়গা, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, ভিডিওটা করতেছি আমি।
পরিবেশ
এবং আমি যে এত কষ্ট করে ভিডিওটা করতেছি, প্রিয় দর্শক আপনারা যারা দেখতেছেন, একটু আপনারা কষ্ট করে হাতের একটা আঙ্গুলের চাপ দিয়ে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, প্লাস লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পঙ্খিরাজ, এই পঙ্খিরাজ ঘোড়া, আপনারা সবাই এসে পঙ্খিরাজ ঘোড়ায় চড়ে যে যেখানে ইচ্ছা মতো চলে যাবেন।
ঘোড়া, লোকাল ঘোড়া
তো প্রিয় দর্শক, আশা করি আমার ভিডিওটি লাইক শেয়ার করবেন ভালো লাগলে।
ভালো লাগে।
আর ধন্যবাদ, সবাই ঘুরতে আসবেন, দেখতে আসবেন এবং ভালো থাকবেন।